রেজালার নাম শুনলে জিভে পানি আসে? চলুন দেখে নেই খাসির রেজালার সিক্রেট রেসিপি। যারা ভাবছেন রেজালা রান্না করা কঠিন, আজকে সহজেই শিখে যাবেন। খাসির রেজালা রান্না করার জন্য খাসির মাংস নিয়েছি প্রায় দেড় কেজি। মাংসগুলোকে মোটামুটি একটা রেগুলার সাইজে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং এক টেবিল চামচের মতো সিরকা। এটা দেওয়ার কারণ হলো খাসির মাংসের একটা আষ্টে গন্ধ থাকে, যার কারণে অনেকেই খাসির মাংস খেতে চান না। লবণ সিরকা দিয়ে ভালো করে মেখে পানি দিয়ে ভিজিয়ে রাখলে এই গন্ধটা চলে যায়। দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তো মাংসটা ভিজতে থাকুক, এই ফাঁকে একটা সিক্রেট মশলা তৈরি করে নেই, যেটা দিলে রেজালার টেস্ট বহুগুণে বেড়ে যাবে। সিক্রেট এই মশলার জন্য নিয়েছি এক টেবিল চামচ শাহি জিরা, এক চা চামচ গোলমরিচ, ছয় থেকে সাতটা এলাচ, অল্প কিছু জয়ত্রী এবং একটা বড় সাইজের জয়ফলের অর্ধেকটা টুকরো। এবার এগুলোকে একটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
এই মশলাটা কিন্তু গুঁড়ো করার আগে টালা যাবে না, তাহলে এর যে একটা অরিজিনাল সেন্ট সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। পনেরো মিনিট পর মাংসটাকে খুব ভালোভাবে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি প্রায় দেড় কাপের মতো তেল। এই তেলে আমি বেরেস্তা ভেজে নিব। আমি মোট তিন কাপ পেঁয়াজের বেরেস্তা করব। দেড় কাপ দেড় কাপ করে দুইবারে বেরেস্তাটা ভেজে নিতে হবে। প্রথমে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর এই পেঁয়াজ কুচিকে ভালো করে ভেজে বেরেস্তা করে তুলে নিতে হবে। এ ধরনের রান্নায় পেঁয়াজের বেরেস্তাটা একটা বিশাল ভূমিকা পালন করে। বেরেস্তা তুলে রাখছি, তারপর আরও দেড় কাপ পেঁয়াজের বেরেস্তা করে তুলে রাখতে হবে। এবার হাঁড়ি থেকে খানিকটা তেল কমিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি, দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, চারটে এলাচ আর দুই তিনটা লবঙ্গ। এগুলোকে কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। পেঁয়াজগুলোকে ভেজে কিছুটা নরম করে নিয়ে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার শুকনো মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিচ্ছি। তারপর কিছুটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে যে সিক্রেট মশলা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বেশ খানিকটাই দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে রেখে দিচ্ছি যেটা পরে দিব। এবার সব মশলাকে একসাথে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস দেয়া হয়ে গেলে এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কিছুটা কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। দইটা দেওয়ার আগে একটুখানি চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন মাংসটাকে আবারও কষিয়ে নিতে হবে। প্রায় ছয় সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। যত কষানো হবে ততই মাংসের টেস্ট বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিতে হবে। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে রান্না করব।
দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি, মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি।
এবার দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি
যাতে মাংসটা সিদ্ধ হয়। আবারও নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আগুনটাকে রেখে দিচ্ছি মিডিয়াম হিটে। মাংসটা সিদ্ধ হতে থাক, এ ফাঁকে একটা স্পেশাল মশলা বানিয়ে নেই। একটা বাটিতে এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম, যে বেরেস্তাগুলো আগেই করে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম দুটাই দিয়েছি। কাঠবাদামগুলোকে গরম পানিতে কিছুটা সময় ভিজিয়ে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। সামান্য পানি দিয়ে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। প্রায় আধা ঘন্টা ধরে মাংসটা রান্না হয়েছে। এবার ঢাকনা খুলে কিশমিশ বাদামের যে পেস্টটা করেছি সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কম থাকবে। প্রায় আরও দশ মিনিটের মতো রান্না করব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ বাদাম দেওয়ার কারণে পাতিলের তলায়
এটা ধরে যেতে পারে। এবার সামান্য মশলা রেখে দিয়েছিলাম, সিক্রেট মশলা, সেটা ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আলু বুখারা। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলাপ জল। মাওয়া গুঁড়া করে দেড় থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ভালো করে নেড়ে সব কিছুকে একদম মিশিয়ে দিচ্ছি। এক্সট্রা ফ্লেভারের জন্য এক চিমটি কাসুরি মেথি ভালোভাবে হাতে গুঁড়া করে চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। এবার কিছু পেঁয়াজের বেরেস্তা উপর দিক থেকে ছড়িয়ে দিচ্ছি। দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। অর্থাৎ আমার খাসির স্পেশাল রেজালা তৈরি হয়ে গিয়েছে। দেখতে কীরকম লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবার জন্য শুভেচ্ছা, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।